ন্যানো পলিশ হাই গ্লসির ডিবিএল এর আরেকটা চমৎকার কালার, অনেক জনপ্রিয় কালার, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। চমৎকার একটা ইউনিক একটা ফ্লেভার, একটা টাচ এখানে পাবেন। হ্যাঁ, মানে আউটস্ট্যান্ডিং বলা যে উডেন টেক্সচার রয়েছে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে, অনেক সুন্দর কালার। এটা আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন, এত চমৎকার লাগে। এই যে অনেকগুলো কালার, এই যে এটা আছে বিএইচএল গ্রুপের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসি, যে মনোগ্রাম করা কোম্পানির ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন।
অসংখ্য।
এক্স মনিকার এই ডিজাইনটা আছে, এক্স মোনালিসার এটা আছে, এক্স আলেকজান্ডারের এটা আছে। এর বাইরে আমাদের ভেনাস সিরামিকের এক্সপোর্ট কোয়ালিটির দুইটা ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন নিউ কালেকশন আমাদের। আমরা নতুন এবং পুরনো রানিং সব আইটেম মিলিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, সবাই ধৈর্য ধরে দেখবেন, অনেক কালেকশন আছে আমাদের।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে। এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য চব্বিশ আটচল্লিশ বড় সাইজের টাইলসগুলো রয়েছে এবং এই পাশেও রয়েছে বত্রিশ বত্রিশ। তো শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আমাদের ভিডিওতে welcome করছে এবং সালাম শুভেচ্ছা জানাচ্ছি।
তো রাজীব ভাই, শুরুতে একটু আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা খালপাড়ে এসে বারো নম্বর সেক্টরে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে রাজীব ভাই, আপনার এই প্রতিষ্ঠানে তো নানা ধরনের টাইলস আছে, কিন্তু একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাট কেউ যদি রেডি করতে চায়, তার যে ধরনের চাহিদা, বড় সাইজের মানে একদম মানে হাই কোয়ালিটির যে টাইলসগুলো, সেগুলো আজকে আমরা একটু দর্শকদের দেখাতে চাই।
জি ইনশাআল্লাহ।
তো সেটা দিয়ে আমরা কোনটা দিয়ে শুরু করব, চব্বিশ আটচল্লিশ নাকি বত্রিশ বত্রিশ, কোনটা?
বত্রিশ বত্রিশ দিয়ে শুরু করি, কারণ চব্বিশ আটচল্লিশ থেকে বত্রিশ বত্রিশটা মানে মোর অ্যাপ্রোপ্রিয়েট এবং সবাই বেশি বেশি অ্যাকসেপ্ট করে এই সাইজটাকে।
হ্যাঁ, হুম,
চব্বিশ চব্বিশের থেকেও এখন কিন্তু বত্রিশ বত্রিশটা জনপ্রিয় বেশি হয়ে যাচ্ছে ডে বাই ডে।
হ্যাঁ,
যারা নিজেরা দেখা গেলো ফ্ল্যাটে থাকবে, হ্যাঁ, তারা কিন্তু বত্রিশ বত্রিশটাকে বেশি প্রেফার করে।
হুম,
সো বত্রিশ বত্রিশ দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আমাদের মির সিরামিকের মিরর পলিশের এই চমৎকার নতুন কিছু কালেকশন নিয়ে আসি আমাদের দর্শক বিন্দুদের জন্য। হ্যাঁ, আমরা দেখা গেলো প্রতি ভিডিওতে নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসি, আপনারা যাতে একটু সারপ্রাইজ হন, একটু যাতে নতুন কিছু পেয়ে খুশি হন।
হুম,
সো তার ধারাবাহিকতায় আমাদের এই যে মির সিরামিকের নতুন এই কালারটা আছে একশো পঁচিশ টাকা রেঞ্জে আমরা এই ধরনের ডিজাইনগুলো দিয়ে দিতে পারছি। ন্যানো পলিশ আছে, যারা ডিবিএল এর ন্যানো পলিশ নিতে চান আমাদের এই ন্যানো পলিশ আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকাই ম্যাক্সিমামগুলো। ন্যানো পলিশগুলো একটু বেশি প্রাইস আর কি, সামান্য এদিক সেদিক। সো এখানে মিরের আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটাও নতুন কালেকশন, আমাদের নিউ কালেকশন, আমরা নিউ অ্যাড করেছি, এটাও একশো পঁচিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ম্যাট ফিনিশটা আমাদের এই যে ডিবিএল এর ইউনিক একটা প্রোডাক্ট এখানে রেখেছি আমরা, এটার আপনি চব্বিশ চব্বিশ দরকার আছে, এটার চব্বিশ আটচল্লিশ দরকার সেটাও আছে, এটার আপনার বত্রিশ বত্রিশ দরকার, মানে মোট কথা আপনার কি সাইজ দরকার তিনটা সাইজে আমরা আপনাকে অ্যাভেলেবেল দিচ্ছি।
তিনটা সাইজ পাওয়া যাবে।
ইভেন দো এটা আপনি বারো চব্বিশ সাইজও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
বাহ,
এটার প্রাইসটা একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
একশো ত্রিশ টাকা
সো এখানে আমাদের ব্রাইট সিরামিকের ন্যানো পলিশ হাই গ্লসির চমৎকার একটা বত্রিশ বত্রিশ টেক্সচার রেখেছি আমরা, একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারছি। যদি কেউ পরিমাণে বেশি নেয় তাদের জন্য কিছুটা অনার করবো ইনশাল্লাহ। সো এখানে ন্যানো পলিশে আরেকটা ডিজাইন আছে, এখানে সাদা আরেকটা ফাইবার দেখতে পাচ্ছেন। যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলিসিটি যারা ফোকাস করেন তারা তাদের জন্য এই ডিজাইনটা আমরা রেখেছি, একশো পঁচিশ টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন। ন্যানো পলিশ হাই গ্লসির ডিবিএল এর আরেকটা চমৎকার কালার, অনেক জনপ্রিয় কালার, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। একটা হসপিটালে সেই আপনার পঞ্চগড় একদম বাংলাদেশের শেষ সীমানা, ওখানে একটা প্রজেক্টে ছত্রিশ হাজার স্কোয়ার ফিট আমরা এই টাইলসটা দিয়েছি এবং একশো পঁচিশ টাকা রেঞ্জে এগুলো আমরা সেল করে থাকি। ন্যানো পলিশগুলো একশো পঁচিশ থেকে একশো আঠাইশ টাকা এই রেঞ্জের মধ্যে ম্যাক্সিমামগুলো।
এই রেঞ্জের মধ্যে।
সো এখানে আরেকটা চমৎকার ডিজাইন নিয়ে এসেছি আমরা নতুন, খুবই চমৎকার একটা ইউনিক একটা ফ্লেভার, একটা টাচ এখানে পাবেন, হ্যাঁ মানে আউটস্ট্যান্ডিং বলা যায়। হ্যাঁ, একশো পঁচিশ টাকা তিরিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। এখানে আরেকটা ইউনিক কালার আছে, সচরাচর এই ধরনের কালারগুলো দেখবেন না, চায়না কিছু কালার থেকে ইন্সপায়ার্ড হয়ে এই ধরনের ডিজাইনগুলো আমরা ডেভেলপ করেছি কোম্পানির সাথে ডিসকাশন করে। সো এগুলো আপনারা নিতে পারছেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এবং প্রত্যেকটাই কিন্তু ন্যানো পলিশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ।
ন্যানো
এখানে আমাদের মির সিরামিকের আরেকটা নিউ কালেকশন মিরর মিরর পলিশের সেগমেন্টের একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা দিয়ে দিতে পারছি। ন্যানো পলিশ আছে বিএইচএল এর, এটা একশো আঠাইশ টাকা রেট। এটা আছে আমাদের এক সিরামিকের একশো বাইশ টাকা রেট। এটা আছে এক মোনালিসা একশো পঁচিশ টাকা রেট। এরকম বিভিন্ন কালেকশন আমরা সাজিয়ে রেখেছি আমাদের বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান অনেকগুলো কালার। এই যে উডেন টেক্সচার রয়েছে একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে, অনেক সুন্দর কালার। এটা আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যেন কাঠ লাগিয়ে রেখেছেন, এত চমৎকার লাগে। মিরের আমাদের এই যে নতুন আরেকটা কালার নিউ কালেকশন, সাদার মধ্যে ইটালির মার্বেল শেড। যারা সাদা সিম্পল পছন্দ করেন তারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে বেশি বেশি চেয়ে থাকেন, নিয়ে থাকেন। এই ডিজাইনগুলো আমরা দিয়ে দিতে পারছি একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে। তার বাইরে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন আমাদের এক সিরামিকের আছে। শেলটেকের এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, গ্রে অ্যাশের মধ্যে অনেক সুন্দর কালার, একশো পঁচিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা টাইলস দেখতে পাচ্ছেন, এটাও মির সিরামিকের নিউ কালেকশন আমাদের। আমরা নতুন এবং পুরনো রানিং সব আইটেম মিলিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, সবাই ধৈর্য ধরে দেখবেন, অনেক কালেকশন আছে আমাদের। সো এখানে দেখতে পাচ্ছেন মিরের আরেকটা নিউ কালেকশন, এখানে শেলটেকের সাদা মার্বেল শেড আছে, শেলটেকের একটু কালারফুল এই ডিজাইনটা আছে, আমাদের ডিবিএল এর ন্যানো পলিশ আছে। এই ন্যানো পলিশটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। হ্যাঁ, আজকেও এক বড় ভাই সাভার থেকে এসে নিয়ে গেছেন ওনার সাতটা ফ্ল্যাটের ফ্লোরের জন্য এই সেম কালারটাই। হ্যাঁ, সো অনেক সুন্দর এবং এটা খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় ন্যানো পলিশ হাই গ্লসি।
বাহ, চমৎকার এটা।
এখানে শেলটেকের একটু ব্লুইশ এই ডিজাইনটা আছে, মনিকার এই যে গ্রিন কালারটা আছে, আমাদের এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এই গ্রে কালারটা আছে। অনেক ভ্যারাইটি আসলে আমাদের বত্রিশ বত্রিশের।
হ্যাঁ, মানে চমৎকার। এখানে তো আসলে চোখ জুড়িয়ে যায়। আসলে এখানে আসলে কোনটা থেকে যে কোনটা চুজ করা হবে সেটা একটা মানে ঝামেলা পড়ে যাওয়া হয়, যে এত চমৎকার ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে।
সো আমাদের বত্রিশ বত্রিশগুলো একশো বাইশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
হুম
ন্যানো পলিশগুলো একটু প্রাইস তুলনামূলক বেশি, আর মিরর পলিশগুলো একশো পঁচিশ তিরিশ টাকার এর মধ্যে ম্যাক্সিমামগুলো।
হুম এ ম্যাক্সিমামের মধ্যে।
সো এর পাশাপাশি আজকের আমাদের হট কালেকশন বলা যায় আমাদের যে ডিবিএল এর স্টোন বডির, হ্যাঁ দেখতে পাচ্ছেন, একটু থিকনেসটা দেখাবেন ক্লোজ করে, অনেক মোটা কিন্তু, হ্যাঁ টুয়েলভ মিলি থার্টিন মিলির চব্বিশ আটচল্লিশের এই যে দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশ, হ্যাঁ এগুলো কিন্তু কর্পোরেট অফিসগুলোতে আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ দেড় লাখ দুই লাখ তিন লাখ এরকম হয়ে যায়, বিশ লাখ পঁচিশ লাখ ফুট চলে যায় বিভিন্ন বড় বড় প্রজেক্ট। হ্যাঁ এক একটা ফ্লোর আড়াই লাখ তিন লাখ এরকম সাতটা আটটা দশটা ফ্লোর। সো এরকম চমৎকার চমৎকার কিছু স্টোন বডির ম্যাট ফিনিশ চব্বিশ আটচল্লিশ দিয়ে সাজিয়েছি আমাদের এই ডিসপ্লেটা, এবং এগুলোর ম্যাক্সিমাম রেঞ্জ একশো আশি থেকে দুশো টাকার মধ্যে, ম্যাক্সিমামগুলো একশো আশি থেকে দুশো টাকার মধ্যে।
বাহ, এই যে চমৎকার, একদম চোখ লেগে যাচ্ছে সবগুলো ম্যাট পিওর।
এর পাশাপাশি আমাদের হ্যাঁ ম্যাট দেখতে পাচ্ছেন, এগুলো একদম পিওর ম্যাট। এবং এর পাশাপাশি যারা গ্লসি নিতে চান, যারা শাইনিং নিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু আউটস্ট্যান্ডিং ডিজাইন নিয়ে এসেছি একশো সত্তর থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। যেমন এটা ব্ল্যাক, এটার প্রাইস বেশি, এটা দুশো পঞ্চাশ টাকা, এটা এটা একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম স্কোয়ার।
হ্যাঁ এটা একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এরকম বিভিন্ন দামের বিভিন্ন কালারের বিভিন্ন টেক্সচারের আছে, যেটা আছে আড়াইশো টাকা স্কোয়ার ফিট, দুশো পঞ্চাশ টাকা শেলটেক সিরামিকের এক চমৎকার একটা কালেকশন, নিউ নিউয়েস্ট এডিশন আমাদের। সো এই ধরনের আরও অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এই যে দুইটা আছে, এগুলো একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে। ডিবিএল এর আমাদের ন্যানো পলিশ হাই গ্লসির এই যে চব্বিশ আটচল্লিশের ডিজাইনগুলো আছে, হ্যাঁ এগুলো আমরা দিয়ে দিতে পারছি একশো আশি নব্বই টাকা রেঞ্জের মধ্যে।
হুম
এই যে অনেকগুলো কালার, এই যে এটা আছে বিএইচএল গ্রুপের ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসি যে মনোগ্রাম করা কোম্পানির ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন, এক্স মনিকার এই ডিজাইনটা আছে, এক্স মোনালিসার এটা আছে, এক্স আলেকজান্ডারের এটা আছে।
অসংখ্য।
এর বাইরে আমাদের ভেনাস সিরামিকের এক্সপোর্ট কোয়ালিটির দুইটা ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন ভেতরে আরও আছে, জাস্ট এই দুইটা ডিজাইন আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি এবং প্রচুর পরিমাণে সেল করে থাকি।
হুম
এগুলোর প্রাইস রেঞ্জ দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ সো এগুলো কিন্তু মূলত ইউরোপীয় স্ট্যান্ডার্ডের মেনটেন করে তৈরি করে এবং এগুলো মূলত এক্সপোর্টের জন্য করা, হ্যাঁ যার কারণে একটু প্রাইসটা বেশি, বাট কোয়ালিটির দিক থেকে অনেক বেটার।
হুম এক্সপোর্টের জন্য
হ্যাঁ চায়নার মানে চায়না ক্যাটাগরির এগুলো বলতে পারেন।
অনেক।
অনেক চমৎকার চমৎকার ডিজাইন আমরা আপনাদের জন্য রেখেছি। তাছাড়া কার্পেট নিতে চান যারা, এরকম আমাদের অনেক কার্পেট আছে, যারা আমাদেরকে কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাদেরকে কিছু কার্পেটের ডিজাইন দেন।
হ্যাঁ ওকে, তো ভাই ইয়ে রাজীব ভাই, যে জিনিসটা যেই আমি যে আপনি যখন চব্বিশ আটচল্লিশ বা বত্রিশ বত্রিশ যে আমাদের দেশের বিভিন্ন কোম্পানির নামগুলো বলছিলেন, তার মানে আমাদের দেশের এখন সব কোম্পানি এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো তৈরি করছে।
হুম ভাইয়া বিষয়টা হচ্ছে বাংলাদেশে অলমোস্ট এখন চৌত্রিশ পঁয়ত্রিশটা ব্র্যান্ড কোম্পানি, তো এর মধ্যে যারা একটু মানে টপ লেভেলে আছে, যাদের হিউজ ইনভেস্টমেন্ট এবং হিউজ এরিয়া নিয়ে যারা কাজ করতেছেন, তো সবাই আসলে চাইলেই চব্বিশ আটচল্লিশ ডেভেলপ করতে পারে না, অনেক বাজেটের বিষয়, ইনভেস্টমেন্টের বিষয় এবং ম্যাটেরিয়ালেরও অনেকগুলো ব্যাপার থাকে।
হুম হ্যাঁ
সো চব্বিশ আটচল্লিশ যেহেতু প্রিমিয়াম কালেকশন, এগুলো হচ্ছে গিয়ে ভালো ভালো ব্র্যান্ড যারা আছেন টপ টেন কোম্পানিগুলো মূলত এগুলো বেশি বেশি করে থাকেন।
হুম বেশি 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 করে।
এবং প্রত্যেকেই কিন্তু চেষ্টা করেন তাদের স্পেস অনুযায়ী তাদের সাধ্য মতো যত বেটার দেওয়া যায়, যত হাই কোয়ালিটি করা যায়, প্রত্যেকে কিন্তু চেষ্টা করছে, day by day improvement development কিন্তু করছেন এই আর কি প্রত্যেকটা ব্র্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ, সেও চেষ্টা করছে। ওকে, তো এবার একটু আবার একটু আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে বলেন তো।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে। আসলে উত্তরা এখন মানে সেন্টার পয়েন্ট, কারণ মেট্রো রেল হয়ে যাওয়াতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা এসে মতিঝিল, গুলিস্তান বা যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই চলে আসতে পারতেছেন।
ওকে
সো মেট্রো রেল থেকে নেমে আমাদেরকে নক দিলেই পাঁচ মিনিটের দূরত্ব।
ওকে, তো এই যে এবার একটু আমাদের ভিডিও তো বিভিন্ন প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে, এবং এখন তো বাংলাদেশটা মানে বিশ্বটাই বাংলাদেশ, আমাদের প্রবাসীরা সারা বিশ্বে আছে। তো প্রবাসীরা আপনাদের কাছ থেকে এই এই উত্তরা থেকে কিভাবে পণ্যগুলো পারচেস করতে পারবে সেটা একটু বলে দেন।
ভাইয়া, যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান বলছিলাম, অনেক আগে থেকে আমরা ব্যবসা করছি, উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই ব্যবসাটা সুনাম এবং সততার সাথে মার্কেটে একটা সুপরিচিতি লাভ করছে করেছে। এবং আমরা যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা চাইলে কিন্তু শোরুমে আসতে পারেন না, দূর দূরান্তে থাকেন, কিভাবে আসবেন?
হুম,
কারো কারো হয়তো বা প্রতিনিধি আসে, অনেকেরই আসে না। সো আমরা দায়িত্ব নিয়ে ভাইয়া, আমাদেরকে আমাদের প্রতি যদি আস্থা থাকে, আমাদেরকে যদি বিশ্বাস করেন, আমাদেরকে যদি দায়িত্ব দেন, সেটা ইনশাল্লাহ যথাযথভাবে আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেডে হান্ড্রেড করে দেবো। একটা প্রোডাক্ট আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত যখন সকল রকমের দায় দায়িত্ব আমাদের। আমরা আপনাদের থেকে অর্ডার নিয়ে প্রোডাক্ট রেডি করে গুছিয়ে একটা পরিবহন ঠিক করে আপনার বাড়ির দোরগোড়া পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দেবো। আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনার যিনি প্রতিনিধি আছেন তাকে আমরা হান্ড্রেডে হান্ড্রেড বুঝিয়ে দিয়ে আপনার থেকে ক্লিয়ারেন্স নিয়েই তারপর আপনার প্রজেক্ট থেকে ইনশাল্লাহ আসবো। সো এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন। সোনারগাঁও টাইলস থেকে পণ্য কিনলে হেসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, যে একটা সুযোগ, সেটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি, ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পাবেন এবং আমরা আছি আপনাদেরকে সেই সেবা, সেই সার্ভিসটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কিনবেন ভাবছিলেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আর যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এগুলো খোলা আছে, সেগুলোতে নক করে আপনারা কিন্তু এই রাজীব ভাইয়ের সাথে কথা বলে আপনাদের বাড়ির জন্য বা আপনার যে স্থাপনার জন্য কিন্তু এইখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে এ গ্রেডের এবং নির্ভেজাল প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।